প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় এক বাস্তব সংখ্যা এর উদাহরণ ছয়ের মাধ্যমে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার একদম সহজ উপায়টা শিখব। বুঝতে পেরেছি? আমরা এই যে আবৃত্ত সাধা আবৃত্ত দশমিক ভগ্নাংশ কোনগুলো, এইগুলো, এই যে এই যে আবৃত্ত অর্থাৎ তিন চার ছয়, এটার উপরে পৌনঃপুনিক, এটার উপরে পৌনঃপুনিক, মানে এই তিন চার ছয় বারবার আবৃত্ত হতে থাকবে। এই ধরনের ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশতে রূপান্তর করব। তাহলে সংখ্যাটা হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক দুই তিন চার ছয়। চলো শুরু করি। তো সংখ্যাটা হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক দুই তিন চার ছয়। তো তিন আর ছয়ের উপর পৌনঃপুনিক দেয়া, এর মানে হচ্ছে তিন চার ছয় এই সংখ্যা তিনটা বারবারে রিপিট হবে, তাই তো? এর মানে হচ্ছে এই সংখ্যা তিনটা বারবার রিপিট হবে। তো সে যাই হোক, আমরা কিভাবে করব সলিউশনটা আমাদের সেইটা শেখার পালা। সমান সমান আমরা একটা টান দিব এভাবে, ঠিক আছে? এর মানে হচ্ছে আমরা এখানে কিছু একটা ভাগ করব, দুঃখিত, হ্যাঁ ভাগই তো করব। তো কিভাবে করব, তাই না? আমরা প্রথমে একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এই যে দশমিকগুলো উঠাই দেব। সবার প্রথমেই তুমি মনে রাখবা কি, তোমাকে এই দশমিক কয়টা উঠাই দিয়ে সংখ্যাটি একবার লিখতে হবে, তাই তো? তাহলে কি কি আছে? ফোর ফাইভ টু থ্রি, আচ্ছা ভুল লিখছি না, four five two three four six, দশমিক উঠাই দিছি, পৌনঃপুনিক উঠাই দিছি, পুরো সংখ্যাটা লিখছি, তাই তো? এরপরে আমরা বিয়োগ করব। কত বিয়োগ করব? এই যে পৌনঃপুনিক আছে যে পর্যন্ত সেই কয়টা বাদ দিয়ে বাকি যে কয়টা আছে আমরা সেই কয়টা বিয়োগ দিব। এখানেও কিন্তু দশমিকটা উঠাই দিতে হবে, বুঝতে পারছো কিভাবে? দেখো প্রথমে পঁয়তাল্লিশ আর তারপরে দুই, মানে চারশো বাউন্ন। আমরা এই যে পঁয়তাল্লিশ হাজার সরি চার লাখ বাউন্ন হাজার তিনশো ছিচল্লিশ থেকে চারশো বাউন্নকে বিয়োগ দিব, বুঝতে পেরেছি? আচ্ছা, এরপরে আমরা নিচে কি করব? নিচে আমরা দুইটা দুইটা সংখ্যার বিয়োগ দিব। প্রথম সংখ্যাটা হবে, আমরা একটা এক লিখব। লেখার পরে আমরা দেখব যে এখানে দশমিকের পর টোটাল কয়টা সংখ্যা আছে বা অঙ্ক আছে। তো এই হচ্ছে দশমিক, দশমিকের পরে আছে এক দুই তিন চার, চারটা, তাই না? আমরা চারটা শূন্য দিব, এক দুই তিন চার দিলাম। এরপরে বিয়োগ করব, বিয়োগ করব কত? এখানেও প্রথমে একটা এক দিলাম, দেওয়ার পরে আমরা দেখব দশমিকের পর কয়টা সংখ্যা আছে যাদের উপরে কোনো পৌনঃপুনিক নাই। দশমিকের পরে এরকম কয়টা সংখ্যা আছে? এই যে দুইয়ের উপরে পৌনঃপুনিক নাই, একটা পাইছি, তিনের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে এদেরকে আর নেওয়া যাবে না। তাহলে একটা পাইলাম মাত্র দুই, সেই কারণে একটা যেহেতু পাইছি তাই একটা শূন্য দেব। বুঝতে পেরেছি? এরপরে তুমি এখানে সামনেও লিখতে পারো সমান সমান দিয়ে, আবার নিচেও লিখতে পারো, সে তোমার ইচ্ছা।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
ঠিক আছে? আচ্ছা, একটা টান দিলাম, দেওয়ার পরে এরপরে হচ্ছে আমাদের বিয়োগের পালা। আচ্ছা, তো আমার কাছে ক্যালকুলেটর নাই, আমি সেই মুখে মুখে বিয়োগ করি শর্ট খাতা কলমের মতো। দুই আছে কত হলে ছয় হবে, চার, পাঁচ আছে কত হলে এটা হবে কত, চোদ্দ হবে, নয়, নয় হাতে আমার এক, চার আর পাঁচ, পাঁচ আছে আর কত হলে তেরো হবে, কত আট, হাতে আমার এক, এখানে একটা এক বসে যাবে, এক আছে কত হলে দুই হবে, এক, আর তারপরে পঁয়তাল্লিশ বসে যাবে। বুঝতে পেরেছি? এখানে দশ হাজার থেকে যদি দশকে বিয়োগ করা হয় তাহলে হবে নয় হাজার নয়শো নব্বই, তাই তো? এরপরে এই দুইটা কাটাকাটি করতে হবে। তো আমরা কাটাকাটি কিভাবে করব? তো প্রথমেই দেখতে পাচ্ছি যেহেতু উপরেরটাও জোড় সংখ্যা নিচেরটাও জোড় সংখ্যা, তাহলে উভয়কেই দুই দিয়ে কাটা যাবে, তাই না? তো জোড় সংখ্যা কিভাবে বুঝি? যে কোনো অঙ্কের একদম শেষ অঙ্কটা, যে কোনো সংখ্যার শেষ অঙ্কটা যদি শূন্য দুই চার ছয় আট এগুলো থাকে তাহলে বুঝবো সেটা জোড় সংখ্যা। এখানে চার আছে, এটা শূন্য আছে, দুইটাই জোড়, তাহলে দুইটাকে দুই দিয়ে কাটা যাবে। কাটা মানে কি? ভাগ করা। তাহলে চলো আমরা দুই দিয়ে ভাগ করি। দুই দিয়ে যদি ভাগ করা হয় নয় হাজার নয়শো ভাগ নয় হাজার নয়শো নব্বই ভাগ দুই। চলো আমরা একটু ক্যালকুলেটরে চলে যাই।
আচ্ছা, নয় হাজার নয়শো নব্বই ভাগ হবে দুই, তাই না? ভাগ চিহ্ন কোথায়? এই ভাগ দুই। আচ্ছা, হবে চার হাজার নয়শো পঁচানব্বই। চলো আমরা লিখি চার হাজার নয়শো পঁচানব্বই, চার হাজার নয়শো পঁচানব্বই। আচ্ছা, এইভাবে তো না, আমরা তো হাতে কলমে লিখবো চার হাজার নয়শো পঁচানব্বই, তাই তো? আচ্ছা, এরপরে এখানে কত আছে? চার লাখ একান্ন হাজার আটশো চুরানব্বই, তাই না? চার লাখ একান্ন হাজার আটশো চুরানব্বই। তো চলো চার লাখ একান্ন হাজার আটশো চুরানব্বই ভাগ, ভাগ হবে কত দিয়ে? ভাগ হবে দুই দিয়ে, এই যে ভাগ দুই, কত হলো? দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ, দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ, দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ। ওকে,
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
দেন এবার কি করব? এরপরে আমরা এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তরিত করব। পূর্ণ সংখ্যায় কিভাবে রূপান্তরিত করে তোমাদের কি মনে আছে কারো? আচ্ছা, সেটাও হচ্ছে ভাগের মাধ্যমে। আমরা সরাসরি এই যে উপরের সংখ্যাটাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করব। কিভাবে করব? আমরা চার হাজার সরি চার হাজার নয়শো পঁচানব্বই ভাগ দিব কতকে? দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশকে, ঠিক আছে? আচ্ছা, দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ ভাগ চার হাজার নয়শো পঁচানব্বই কত হয়? পঁয়তাল্লিশ, তাই না? আচ্ছা, তো আমাদের এখানে পঁয়তাল্লিশ হয়। আমাদের তো দশমিকে ফল নামানো যাবে না, তাই না? আমরা করবোই সাধারণ ভগ্নাংশ, আমরা তো দশমিক ভগ্নাংশে রাখবো না জিনিসটা। এখন চার হাজার নয়শো পঁচানব্বই আর পঁয়তাল্লিশ গুণ করলে কত হয় আমরা সেইটা দেখব, ঠিক আছে? আচ্ছা, এখানে হলো দুই লাখ চব্বিশ হাজার সাতশো পঁচাত্তর, দুই লাখ চব্বিশ হাজার সাতশো পঁচাত্তর। এরপরে ওই যে দুই লাখ পঁচিশ হাজার নয়শো সাতচল্লিশ থেকে দুই লাখ চব্বিশ হাজার সাতশো পঁচাত্তরকে বিয়োগ করতে হবে, তাই না? আচ্ছা, এটা যদি আমরা বিয়োগ করি এক হাজার একশো বাহাত্তর। আচ্ছা, এখানে দেখি তো এক হাজার একশো বাহাত্তর, হ্যাঁ ঠিক আছে। তো এখন কি করতে হবে, আমরা যে ফলটা পাইলাম এইখানে, অর্থাৎ ভাগফলটা সমান সমান দিয়ে এইখানেই নামাই দিই, ঠিক আছে, সমান সমান। আচ্ছা, তোমাদেরকে এইখানেই নামানো শিখিয়ে দিই। প্রথমে আসবে ভাগফলটা পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আসার পরে যে সংখ্যাটা আমরা ভাগশেষ অনুযায়ী পাইছি সেই সংখ্যাটা যাবে উপরে, তাই না, এগারোশো বাহাত্তর। আর যে সংখ্যাটা এইখানে নিচে ছিল ওরে কেউ পরিবর্তন করাইতে পারে না, তাই না, চার হাজার নয়শো পঁচানব্বই। এইটাই হচ্ছে সাধারণ ভগ্নাংশ, ঠিক আছে। ছোট করে লিখি, আমার দেখতে সুবিধা হবে। তাহলে এভাবে লিখতে পারি, অতএব পঁয়তাল্লিশ বাই দুই তিন দুই তিন দুই তিন চার ছয়, এখানে তো লাগবে না পৌনঃপুনিক, দুই তিন চার ছয় মাইনাস বা সমান সমান মাইনাস হয়ে গেল পঁয়তাল্লিশ বাই এগারোশো বাহাত্তর, দিকে হবে চার হাজার নয়শো পঁচানব্বই। এটাই হলো অ্যান্সার, ঠিক আছে, বোঝা গেছে? তো তোমাদের জন্য আমি আরো একবার হাইলাইটস করে দেই। মূল হচ্ছে, মূল বোঝার বিষয়টা হচ্ছে এইটুকু, এইটুকু জায়গা হচ্ছে মূল বোঝার বিষয়, তাই না? আচ্ছা, তো কিভাবে বুঝবে? প্রথমে এই যে পুরো সংখ্যাটা আছে না, পুরো সংখ্যাটা এখানে বসাই দিবা, দশমিক উঠাই দিবা, পৌনঃপুনিক উঠাই দিবা। তো কত আছে? চার পাঁচ দুই তিন চার ছয়, চার পাঁচ দুই তিন চার ছয় লিখলাম। এরপরে মাইনাস দিব। মাইনাস দেওয়ার পরে পৌনঃপুনিক যে কয়টার উপর দেয়া আছে সেই কয়টা বাদ দিয়ে বাকি যে সংখ্যা কয়টা আছে অর্থাৎ চার পাঁচ দুই, সেটা এখানে লিখে দেবো, চার পাঁচ দুই। বুঝতে পেরেছি? লিখলাম। লেখার পরে আমরা নিচে একের কিছু একটা বিয়োগ করব। তো প্রথমেই আমরা এক বসাই দিব, প্রথমেই বসাই দিব আমরা এক। এবারে এক বসানোর পরে কয়টা শূন্য দিব কিভাবে জানবো? আমরা এখানে দেখব দশমিকের পরে মোট কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। মোট কয়টা সংখ্যা আছে? চারটা। তো দিলাম চারটা শূন্য বসাইয়া, এক দুই তিন চার, ঠিক আছে। এরপরে আমরা বিয়োগ চিহ্ন দিলাম। বিয়োগ চিহ্ন দেওয়ার পরে আমরা আবার একটা এক বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমরা দেখব যে দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, দশমিকের পরে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই। তো কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই? এই যে একটা, তাহলে একটা জিরো হবে, তাই তো? তো এই যে দুইয়ের উপরে কোনো পৌনঃপুনিক আছে? নাই, তাহলে মাত্র একটা শূন্য আমরা এখানে বসাইতে পারবো। বুঝতে পেরেছি? এরপরে এই অনুযায়ী অঙ্কটা করে যাবা। উপরের সংখ্যার সাথে এই অর্থাৎ চার লাখ বাউন্ন হাজার তিনশো ছিচল্লিশের সাথে চারশো বাউন্ন বিয়োগ করবা, বিয়োগ করে নামলো চার লাখ একান্ন হাজার আটশো চুরানব্বই। আবার এখানে দশ হাজারের সাথে দশকে বিয়োগ দিবা, নামলো নয় হাজার নয়শো নব্বই। এরপরে কি করবা, ওই উপরের সংখ্যাটা দিয়ে নিচের সংখ্যাটাকে ভাগ করবা বা কাটাকাটি করবা। তা আমরা দেখলাম কি, আচ্ছা কাটাকাটিতে এইখানেই করছি, এই যে এইখানে যে জোড় সংখ্যা আছে তাই দুই দিয়ে কাটলাম, কাটার পর একটা সংখ্যা রইলো। তারপর আমরা কি করলাম, নিচের সংখ্যাটা দিয়ে উপরের সংখ্যাটাকে ভাগ করার মাধ্যমে আমরা যে সেই যে ছোটবেলায় টু থ্রিতে শিখেছি আমরা পূর্ণ সংখ্যায় কনভার্ট করলাম, ঠিক আছে? এই যে এইখানে ভাগটা করছি, তাই না? এইখানে ভাগটা করার মাধ্যমে আমরা এটারে পূর্ণ সংখ্যায় কনভার্ট করলাম, তাই তো? আচ্ছা, তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে এই ভিডিওটা প্রথম থেকে টেনে টেনে আরো একবার দেখবা, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই।